আমি জাস্ট একটা কোশ্চেন করতে চাই যে আমরা বারবার বলি যে মানে ব্যাক, যারা হচ্ছে দেশে ব্যাক করতে চাই, যে আমাদের যারা বাইরের স্কলার আছেন তারা যদি দেশে ব্যাক করতে চান, আপনারাও, আপনার আমি জানি পার্সোনালি আপনার এটা খুবই পজিটিভ আপনি।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ তাদের আমরা আমরা নিশ্চয়ই।
তো আমি জাস্ট আমার যেটা কোশ্চেন সেটা হলো যে আপনাদের যে প্রসিডিউর স্যার, যে ব্যাক করানোর যে প্রসিডিউর, আমাদের শিক্ষক নিয়োগের যে আপনার ওই কি বলবো ওটাকে, সার্কুলার দিবেন, তারপরে জি নীতিমালা, সেখানে স্যার বেশ কিছু ইউনিভার্সিটি আছে যে তারা রিটেন পরীক্ষা, ইভেন তারা রিটেন পরীক্ষা নেবেন প্রথমে, তারপরে মৌখিক পরীক্ষা নেবেন।
মানে সার্কুলার নীতিমালা। হ্যাঁ
তো এই বিষয়টা স্যার আসলে হায়ার স্টাডিজের ক্ষেত্রে বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যায় কিনা, এটা একটা বিষয়।
হ্যাঁ
আর সেকেন্ড বিষয় হলো যে আমরা যারা বাইরের দেশ থেকে যদি রিয়েলি আমরা দেশে ব্যাক করতে চাই, তাহলে এটা আমাদের জন্য কতটা ফিজিবল?
জি।
মনে করেন আমি যদি একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করি, আমি তো শিওর না যে আমার ওখানে চাকরিটা হবে কিনা আদৌ। তো সেক্ষেত্রে আমি Bangladesh এ যাব, সেখান থেকে Bangladesh থেকে আসব, আমাদের ভিসা প্রসেসিং এর ঝামেলা থাকে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি Bangladesh এ যদি যাই তাহলে তো আমি আর এখানে ব্যাক করতে পারবো না অত সহজে।
হ্যাঁ হ্যাঁ
তো এই জিনিসগুলো তো it's not easy deal.
না।
So sir, আপনাদের কি এরকম কোনো প্ল্যান আছে কিনা যে অ্যাটলিস্ট আপনারা যারা বিশেষ করে দেশের বাইরে থেকে যদি কোনো ক্যান্ডিডেট হায়ার করতে চান, তো তাদের ক্ষেত্রে জুমের মাধ্যমে বা এরকম অনলাইনে কোনো প্ল্যাটফর্ম দিয়ে তাদেরকে ইন্টারভিউ নেবেন, বা এরকম কোনো প্ল্যান আপনারা করতেছেন কিনা, যে আমরা যদি রিয়েলি যেতে চাই তাহলে আমাদেরকে তো স্কোপটা দিতে হবে স্যার। আপনারা যদি প্রথমে আমাকে বলেন যে না, you have to come here and you have to sit for exam and you have to face the viva, তাহলে আমি স্যার কিভাবে দেশে ব্যাক করে এই প্রসিডিউরগুলো শেষ করবো?
জি। হ্যাঁ। hmm hmm, হ্যাঁ।
আমার এখানে জব আছে, আমার ফ্যামিলি আছে, আমি তো চাইলে যেতে পারবো না। তো স্যার এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো প্ল্যান আছে কিনা।
না না, না, এইগুলো আমি আমি আমার মনে হয় যে আমাদের ভাইস চ্যান্সেলর স্যারের সাথে আমরা হচ্ছে যে একটা জুম মিটিং করি, হ্যাঁ, এবং হচ্ছে যে এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করি এবং আমার মনে হয় যে এই এই চান্সটা থাকা উচিত যে একজন ক্যান্ডিডেট সে ফিজিক্যালি প্রেজেন্ট হতে পারল না, কিন্তু সে অনলাইনে ইন্টারভিউ দিল।
ওকে স্যার। ওকে।
কারণ হচ্ছে যে নতুন ইউনিভার্সিটিগুলোতে রিটেন পরীক্ষা হয়, কিন্তু আমাদের যে মানে মোটামুটি প্রাচীন ইউনিভার্সিটি বা পুরাতন ইউনিভার্সিটি এগুলোতে কিন্তু রিটেন সিস্টেম এখনো চালু হয়নি। হ্যাঁ, কাজে শুধু ইন্টারভিউ যদি হয় তাহলে তার যে সিভি এবং তার সাথে যে অনলাইন যে ইন্টারভিউটা হবে সেটা কিন্তু হচ্ছে যে আমার মনে হয় যে এনাফ।
জি স্যার। জি।
এবং এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বের সাথে দেখা উচিত ইউনিভার্সিটি, হ্যাঁ। এবং আমার মনে হয় যে আমরা পরিবর্তনের আরো এক ধাপ নিজেদেরকে এগিয়ে নিতে পারি, এটা আমরা নিজেরাই লাভবান হবো, এটা আমি আপনার সাথে একমত পোষণ করছি। হ্যাঁ, এই আর কি। হ্যালো।
হ্যাঁ জি স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার। আমরা আশা করি যে এই এই পরিবর্তনগুলো ভবিষ্যৎ Bangladesh বিনির্মাণে কাজে লাগবে।
মানে আমি আমি রাস্তার মধ্যে আছি, হাঁটছি আর কথা বলছি, ইউনিভার্সিটির ভেতরেই।
শিওর শিওর স্যার, অবশ্যই অবশ্যই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাসাটা একটু দূরে।
জি স্যার, শিওর।
আর
তো জি স্যার।
যথেষ্ট। হ্যাঁ, বলুন প্লিজ।
না, আপনি আপনি শেষ করেন স্যার, আমি আমি আজকে প্রোগ্রাম শেষ করতে যাচ্ছি।
আমি মানে খুবই আশাবাদী, মানে আপনাদের দেখে আমি মানে নিজে উৎসাহিত বোধ করছি এবং আসলে অনেক কিছু পরিবর্তন করা দরকার। হ্যাঁ, এবং প্রকৃতপক্ষে রাষ্ট্রের উন্নতি করতে হলে, শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে হলে এই জায়গাগুলোতে আমাদের নীতিগত কিছু সিদ্ধান্তে আসা দরকার। এই প্রয়োজনটা আমি খুব ফিল করছি। এবং আমি ভাইস চ্যান্সেলর স্যারের সাথে আলাপও করি যে হচ্ছে যে আমরা এই বিষয় মানে আমাদের কোয়ালিটি বা শিক্ষার প্রকৃতপক্ষে যোগ্য এবং অভিজ্ঞ শিক্ষক নিয়োগ দিতে হলে আমাদের অবশ্যই এই বিষয়গুলো খুবই গুরুত্বের সাথে দেখতে হবে। হ্যাঁ, দেখা যাক কি করতে পারি। আমি খুব ক্ষুদ্র একটা জায়গাতে আছি, তারপরেও চেষ্টা করব। হ্যাঁ, ওকে।
জি জি স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘ আলোচনা করলাম।
আপনাকে ধন্যবাদ।
আমরা আশা করি আমাদের এই আলোচনা থেকে ভবিষ্যৎ Bangladesh যদি সামান্যতম উপকৃত হয়, আমরা যদি আমাদের নিজেদের পজিশন থেকে Bangladesh এর জন্য সামান্যতম কন্ট্রিবিউশন করতে পারি, সেটাই হবে আমাদের জন্য একটা গ্রেট অ্যাচিভমেন্ট।
জি জি।
আমরা এই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে কতিপয় বাংলাদেশি শিক্ষক, গবেষক, শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছিলাম। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা অত্যন্ত ব্যস্ত, প্রত্যেকে, আমি জানি আপনারা প্রত্যেকে অত্যন্ত ব্যস্ত, সেই ব্যস্ততার মাঝখানেও শুধু দেশের কথা চিন্তা করে দেশের জন্য বা দেশের টানে এখানে উপস্থিত হয়েছেন। তো আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমরা আজকের পর্ব এখানে শেষ করছি। আশা করছি ভবিষ্যতে হয়তো এরকম আলোচনা অব্যাহত থাকবে, আপনাদেরকে আমরা আবারও এরকম আলোচনা টেবিলে একসাথে পাবো। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।